দুবাইয়ে থাকা প্রবাসী বাংলাদেশি বন্ধুদের জন্য দুঃখের খবর, UAE গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিল অনির্দিষ্টকাল। হয়তো এক মাস, দু মাস, ছ মাস পর খুলবে, কিন্তু কবে ভিসা চালু করবে কেউ জানে না। কেন, ঠিক কি কারণে? বাংলাদেশে যে কোটা আন্দোলন চলছে, সেই কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশ সরকারের ওপর চাপ বাড়ানোর জন্য দুবাইতে একটা প্রোটেস্ট করা হচ্ছিল, বিক্ষোভ করা হচ্ছিল বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। হয় না, বিদেশে যদি একটা দেশের সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করা হয়, আন্দোলন করা হয়, তাহলে গোটা বিশ্বের নজর যায়। ঠিক সেই রকমই, সেই কারণে দুবাইতে চলছিল প্রোটেস্ট। আর প্রোটেস্ট বা আন্দোলন, বিক্ষোভ বাংলাদেশে যেরকম চলছিল, সরকার যেমন তেমন করে ম্যানেজ করছিল, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো দুবাইতে কি এমন করছিল যে তিনজন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাবাস দিতে হলো। যাবজ্জীবন, কত বড় অপরাধ তারা করেছে। সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে দুবাই পুলিশ, UAE police. তারা কি বলছে? আইন শৃঙ্খলা ভঙ্গ করার জন্য চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাবাস আর তিনজনকে যাবজ্জীবন কারাবাস। চিন্তা করেন, এমনিতে দুবাইয়ের আইন কানুন একটু কঠিন, কঠোর, শক্ত। তো বিষয় হলো, বর্তমানে বাংলাদেশি যারা প্রবাসী আছেন, দুবাইতে থাকেন, ইউএইতে বিভিন্ন জায়গায় থাকেন, তারপরে আপনার যারা হয়তো ভাবছেন নতুন করে আমরা যাব দুবাইতে অর্থ ইনকাম করতে, কাজ করতে, তিরিশ লক্ষ, প্রায় তিরিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি ইউএইতে থাকে। তাদের ভবিষ্যৎ নিয়ে তো একটা প্রশ্নচিহ্ন চলে আসছে, শুধুমাত্র এই বিক্ষোভের জন্য, শুধুমাত্র এই বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এই বিক্ষোভ করার জন্য তাদের এই এত বড় ভোগান্তি হতে পারে। আর দুবাইতে এই বিক্ষোভ মিছিলের পেছনে নাকি বিএনপির হাত আছে। বিএনপি বাংলাদেশের সরকার বিরোধী রাজনৈতিক দল। বলা হচ্ছে বাংলাদেশের তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনাইদ হাসান পালক, তিনি বলেছেন যে কুড়ি থেকে পঁচিশ জন বিএনপির সন্ত্রাসী, তারা না, যারা কিনা বাংলাদেশ থেকে পলাতক, তারা দুবাইতে থাকেন কোনো কারণে, তারা নাকি এই যে উস্কানিমূলক কাজ করেছে এবং তার ফল বাংলাদেশের তিরিশ লক্ষ প্রবাসী যারা দুবাইতে, ইউএইতে থাকে তাদেরকে ভোগ করতে হবে। প্রশ্ন তো চলেই আসছে যে কি এমন অপরাধ করেছিল যে সাতান্ন জনকে গ্রেপ্তার তো করেছে, কিন্তু তিনজনকে যাবজ্জীবন কারাবাস দিয়েছে।